যে 12টি রাজ্যে SIR হচ্ছে এবারে, তাতে দক্ষিণের দুটো রাজ্য তারা আইনি সহায়তা নিয়ে এই SIR বন্ধ করার চেষ্টা করছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি উল্টো, তারা এটাকে আপত্তি করলেও সেভাবে বাধা দেয়নি, সম্পূর্ণভাবে বাধা দেয়নি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের খুব আগ্রহ আছে তা মনে হয় না। সেই কারণে বিষয়টা জটিল হয়ে উঠেছে। গত দুদিন যে ফর্ম বিলি করার জন্য বিএলওরা লোকের দরজায় দরজায় ঘুরছেন, বহু ক্ষেত্রেই নানান রকমের আপত্তি, কোথাও কোথাও বিএলওদের অপমান করা। আজকে আমরা দেখেছি একজন বিএলওকে জুতোর মালা পরিয়ে সেখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে। কেউ কেউ কোনো অঞ্চলে আবার কেউ ফর্ম নিচ্ছে না, কোথাও টেলিফোনে মহিলা বিএলওকে ধমক দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এরকম হাজারো রকমের বিষয়। কিন্তু একটা জিনিস সেখানে ভুলে যাওয়া হচ্ছে যে এই বিএলওরা কিন্তু সেই অঞ্চলের লোক, সেই পাড়ার লোক, এবং যারা তাকে আপত্তি করছে, তাকে আপত্তিকর কথাবার্তা বলছেন, তারা কিন্তু তার এই পাড়া প্রতিবেশী। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতি এমনভাবে ঢুকে আছে সেখানে যে একটা সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, পাড়ার লোকের সাথে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু একেবারে উচ্ছন্নে যাচ্ছে। যাই হোক, সেটা আমাদের বিষয় না। আমাদের কথা হচ্ছে যে এই কাজ করতে গিয়ে যে ধরনের বিষয়, যে ধরনের ইনফরমেশনের কথা বলা হয়েছে, যদিও ফর্ম ভরার স্টেজে কোনো ইনফরমেশনই নেওয়া হচ্ছে, কোনো রকমের ডকুমেন্ট নেওয়া হচ্ছে না, এটাও নিশ্চয়ই ইলেকশন কমিশনের একটা কৌশল যে বিএলওরা যাতে তাদের কাজটা সেই স্টেজ পর্যন্ত সুস্থভাবে করতে পারেন। কারণ কোন কাগজ দেখালে কোন কাগজ তারা নেবেন কি নেবেন না, তাই নিয়ে একটা অনেক বড় রকমের অশান্তি হতে পারে। সেই অশান্তি এড়ানোর জন্য সেই স্টেজে কোনো রকমের ডকুমেন্ট না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যাই হোক, কিন্তু যদি ডকুমেন্ট দেখা হয়, সেখানে যে তিন ধরনের ক্যাটেগরিতে ভাগ করা হয়েছে, যাদের নাম 2002 সালের যে ভোটার তালিকা SIR এর পরে হয়েছিল সেখানে যাদের নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেশ বড় রকমের বিষয় উঠে যাচ্ছে যে একটা স্টেজে সেই ভোটারের নিজের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণ, তারপরে যারা সেই 87-এর পর থেকে 2002 সাল পর্যন্ত যারা, তাদের জন্য ভোটারের ওই যে ডকুমেন্ট, তার সাথে তার বাবা অথবা মায়ের জন্মস্থান এবং জন্ম তারিখের যে কোনো প্রমাণপত্র সেটা চাওয়া হতে পারে। এবং না, দ্বিতীয় ক্যাটেগরি যেটা, সেটা হচ্ছে 87-এর পরে যারা জন্মেছেন এবং 2004 সাল পর্যন্ত এই সময়সীমার মধ্যে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে চাওয়া হতে পারে তার নিজের জন্ম তারিখ এবং জন্মস্থানের পরিচয় প্রমাণপত্র এবং তার সাথে তার বাবা অথবা মা যে কোনো একজনের প্রমাণপত্র, ওই একই ডকুমেন্টের জন্মস্থান অথবা জন্মস্থান এবং জন্ম তারিখের। আর থার্ড ক্যাটেগরি যেটা, অর্থাৎ 2004 সালের পরে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে চাওয়া হবে নিজের ওই একই ডকুমেন্ট, অর্থাৎ নিজের জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র এবং বাবা এবং মা, অর্থাৎ আগে যেটা ছিল বাবা অথবা মা, এক্ষেত্রে বাবা এবং মা তাদের দুজনার জন্মস্থান এবং জন্ম তারিখের কথা। কিন্তু অধিকাংশ ভোটারই সেই যে পরীক্ষা সেটা পাশ করে যাবেন, কিন্তু একটা বড় অংশ, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে রিলিজিয়াস পারসিকিউশনের কারণে যারা এখানে এসেছেন, তাদের জন্য সমস্যা হলো যে তাদের বাবা মায়ের জন্মস্থান এবং জন্ম তারিখ যা পাওয়া গেল, কিন্তু জন্মস্থান তো অধিকাংশ ক্ষেত্রেই বাংলাদেশ বা পাকিস্তান। তাহলে এটা যদি হয় তখন তারা কি প্রমাণপত্র দেখাবেন, জন্ম তারিখের কি প্রমাণ দেখাবেন? অর্থাৎ বাংলাদেশ যদি জন্মস্থান হয় তাহলে তিনি তো দেশের নাগরিকত্ব অর্জন করে না থাকলে তার তো নাম এখানে আসার সম্ভাবনা নেই, বা নাম থাকলেও সে নাম বাদ যাওয়ার সম্ভাবনা থাকবে। আর তার সন্তান সেই একই অবস্থায় নাম তুলতে চেষ্টা করলে তুলতে পারবেন না, অথবা নাম উঠে থাকলে সে নামটিও টিকিয়ে রাখার সম্ভাবনা কম থাকবে। সেক্ষেত্রে যাদের নাম কাটা যাওয়ার সম্ভাবনা বা যাদের নাম কাটা যাবে, তাহলে তারা কোথায় যাবেন? তাদের ক্ষেত্রে কিন্তু CAA এর শরণ নিতে হবে। সেই হিসাবে যে 2019 সালে সিটিজেনশিপ অ্যাক্টকে অ্যামেন্ড করে অনেক সহজ করা হয়েছে এবং খুব সহজে মাত্র কয়েকটি ডকুমেন্ট দিয়ে এদেশের নাগরিকত্ব পাওয়া যায়। তার মধ্যে একটা হলো যে তিনি বা তার বাবা বা তার ঠাকুরদা বাংলাদেশ অথবা পাকিস্তান বা আফগানিস্তানে ছিলেন, এরকম কোনো একটা প্রমাণপত্র। দ্বিতীয়ত, তারা 2014 সালের আগে ভারতবর্ষে তিনি অথবা তার বাবা মা ইত্যাদি এসেছেন, এরকম একটা ডকুমেন্ট। সে ডকুমেন্টের বিস্তারিত তালিকা আছে, তা নিয়ে আমরা অনেক ভিডিও করেছি, কাজেই সেটা আপনারা দেখে নেবেন বা পরবর্তী সময় আমরা আবার ভিডিও করব, সেখানে দেখতে পাবেন। কিন্তু এই দিয়ে দরখাস্ত করতে হবে। আর তার ধর্মের একটা প্রমাণপত্র, বিভিন্ন সংস্থার কাছ থেকে সেটা পাওয়া যেতে পারে, একটা রেপুটেড সংস্থার কাছ থেকে। সেটা নিয়ে দরখাস্ত করলে কিন্তু যতটা খবর পাওয়া যাচ্ছে যে প্রচুর লোকে দরখাস্ত করছে এবং তারা খুব সহজেই ইনকোয়ারির মাধ্যমে সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, এরকম আমরা ইনফরমেশন বিভিন্ন সময় দেখেছি। কাজেই একটা দিক থেকে যে ভয়ের কথা যে এই দরখাস্ত করলেই ফেঁসে যাবেন, এনআরসির মধ্যে পড়ে যাবেন, ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, তারপরে হয়তো বেঁধে সেধে বাংলাদেশেই পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকারের যারা প্রতিনিধি তারা যেভাবে বলছেন যে না, এই যারা ধর্মীয় কারণের জন্য এদেশে এসেছে তাদেরকে কখনোই এদেশ থেকে বের করা হবে না, এই কারণে আবার এই যেসব ধরনের থাকে অবৈধভাবে অনুপ্রবেশকারী যারা, তাদের ক্ষেত্রে যে শাস্তিমূলক ব্যবস্থাদি থাকে তার জন্য যেসব সংশ্লিষ্ট আইনগুলো রয়েছে, যেমন একটা হচ্ছে passport আইন, তারপরে সেখানে মাইগ্রেন্ট অ্যাক্ট, এই ধরনের যে আইনগুলো রয়েছে সেখানে কঠোর শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু বলা হয়েছে এই সব ক্ষেত্রে তাদের ক্ষেত্রে, হিন্দুদের ক্ষেত্রে বা এই ছয় ধরনের যে লোক তাদের ক্ষেত্রে ছয় ধর্মের, তাদের কোনো রকমের ব্যবস্থা নেওয়া হবে না। এবং সেটাকে প্রথমে ছিল 2014, সেটাকে ক্রমশ এক্সটেন্ড করে 2024 পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। যদিও 2024 অর্থাৎ 14 সালের পরে যে পরবর্তী 10 বছর সে সময় যারা এদেশে এসেছেন তাদের সিটিজেনশিপ দেওয়ার কথা এখনই বলা হয়নি, কিন্তু তাদের এদেশে থাকায় কোনো রকমের আপত্তি নেই, তাদের এগেনস্টে কোনো রকমের কোনো পুলিশি ভাবনা, কোনো রকমের ধরে পাঠানো, জেলে ঢোকানো, এরকম কোনো ব্যবস্থাই নেওয়া হবে না, সে কথা ওইখানে পরিষ্কার করে বলা হয়েছে। সেই জন্য ভয় নেই। যদি কোনোভাবে যদি SIR এর পরে দেখা যায় যে তালিকায় নাম নেই, ঘাবড়ানোর কোনো কারণ আছে বলে আমাদের মনে হয় না। এবং CAA এর মাধ্যমে যদি এখনই অ্যাপ্লিকেশন করে রাখেন, দেখবেন ততদিন এই সিদ্ধান্ত হচ্ছে ততদিনই হয়তো আপনার সিটিজেনশিপ এসেও যাবে। কাজেই এর উপরে ভরসা রাখতে হবে, আমরা সেটা মনে করি। যাদের হয়নি তারা এই বিষয়ে আসতে পারেন। আমরা কারোর প্রতিনিধিত্ব করছি না, আপনাকে আমরা আমাদের যে পরামর্শ, আইনি যে পরামর্শ, এইসব আইনপত্র পড়ে যেটা বুঝেছি আপনাকে সেই পরামর্শ আমরা দিচ্ছি। নমস্কার।